তো বন্ধুরা, সামনেই তো পুজো আসছে, আর পুজো মানেই মাথায় ঘুরছে নতুন নতুন চিন্তাধারা। কিভাবে পুজো কাটাবো, কাদের সঙ্গে কাটাবো। ভালোবাসার মানুষটিকে একদিন পাশে পেলে ভালোই হয়, আর রোজ হলে তো it's different, তবে বন্ধুরাও পেটাবে, তাই না? তাই সময় দিন সবাইকে। ভালোবাসার মানুষটা তো স্পেশাল, জীবনে বন্ধুরাও স্পেশাল, তাই সবার সঙ্গে সময় কাটুক ভালোভাবে। কোথায় যাব, কোথায় করবো, চটপট প্ল্যান করে নিন তো কীভাবে কাটাবেন। আর হোল নাইট ঠাকুর দেখবেন নাকি সারা সকাল ধরে? অষ্টমীতে চলবে নাকি অঞ্জলি, সঙ্গে পাশের মানুষটি, খুনসুটি, ফুলছোড়া, সঙ্গে মা দুর্গাকে স্মরণ করে বরণ করে নেওয়া। আসছে বছর আবার হবে দশমীতে, তাই এই পুজো কটা দিন অন্যভাবে কাটাক আনন্দ আপ্যায়নের মাধ্যমে। আর যাদের একটু কষ্ট, একটু নিরানন্দে চলছে, তাদেরও ভালো কাটুক পুজোটা। ভালোবাসার মানুষকে পাশে পাক ভালোবাসার মানুষগুলো। সমস্ত দ্বিধা দ্বন্দ্ব ইগোটাকে সাইডে রেখে পুজো কটা দিন আনন্দে মেতে উঠুক, এটাই আমার চাওয়া পাওয়া। আর আশা করি অনেকের মনেই সেটাই হচ্ছে। ঢাকের বাদ্যি বেজে উঠল, কাশের বনে কাশফুল সেজে উঠল, আর মনের মাঝে রয়েছে তুমি। জয় মা দুর্গা। Like, subscribe, share. Mishti Madhuri all here. Tata, love you lots. Thank you পাশে থাকার জন্য। Thank you.